হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। BNB PLANET BPT token থেকে যা আর্ন করা যায়, তো এই বিপিটি টোকেনটা আমরা কিভাবে ওয়ালেটে কানেক্ট করব এটা আমরা খুব সহজে দেখে নিব। সর্বপ্রথম আমাদের অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে সেখানে আপনারা আসবেন। আসার পরে এখানে পিন মেসেজে খেয়াল করবেন যে পিন মেসেজে ক্লিক করার পরে এখানে দেখবেন বিপিটি টোকেনের একটা বিপিটি টোকেনের ভিডিও আছে। এরপর এখানে দেখবেন যে অ্যাড্রেসটা আছে, এটা কপি করবেন। কপি করে আপনারা শুধুমাত্র অ্যাড্রেসটা নেবেন। এখান থেকে যে OX এর আগে থেকে সম্পূর্ণ কেটে দিবেন, দিয়ে শুধুমাত্র টোকেনটা কপি করবেন। এরপরে চলে যাবেন আপনারা টোকেন পকেটে, ঠিক আছে? টোকেন পকেটে যাওয়ার পরে নিজে নিজে আপনারা এই বিপিটি টোকেনটা কানেক্ট করতে পারবেন। প্লাস আইকনে চলে যাবেন, এরপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন টোকেনে, এরপরে এখান থেকেও টোকেনে ক্লিক করবেন। এরপরে এখান থেকে যে অ্যাড্রেসটা আপনারা কপি করছেন সেটা এখানে বসাই দিবেন। এরপর এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। এরপর হয়ে গেল বিপিটি টোকেন কানেক্ট। এরপরে কনফার্ম ক্লিক করবেন। জি আলহামদুলিল্লাহ আমাদের বিপিটি টোকেন কানেক্ট হয়ে গেছে, দেখেন এখানে। তো আমরা এভাবে খুব সহজে বিপিটি টোকেনটা কানেক্ট করে নিব। নির্দিষ্ট একটা পরিমাণ টোকেন হলে আমরা এটা ইউএসডি করতে পারবো আলহামদুলিল্লাহ। তো এভাবে আমরা বিপিটি টোকেন কানেক্ট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।